ব্রিজ চাই, ব্রিজ চাই, চন্ডী ডহর ব্রিজ চাই।
সম্মানিত ভিউয়ার্স, আবৃত্তি করছি আমি চণ্ডীডহর নিয়ে একটি কবিতা, আমার স্বরচিত কবিতা চণ্ডীডহর ব্রিজ চাই। এপার অপার ওই পার মানুষ নৌকা যুগে হইতেছে পারাপার। উন্নয়নশীল দেশে আমরাই একমাত্র উন্নয়ন থেকে বঞ্চিত, তাহা জানা আছে সবার। কারণে অকারণে অনেক সময় অনেকেই এই ব্রিজ নির্মাণের জন্য চেষ্টা করেছেন বারবার। স্বপ্ন স্বপ্নই থেকে গেল, আমাদের এই এলাকার জনজীবনের উন্নতি হলো না আর। পশ্চিম অঞ্চল বলে খ্যাত দিরাই উপজেলার পূর্বাঞ্চলের মানুষের জন্য চণ্ডীডহর ব্রিজ হওয়া খুবই দরকার। সোশ্যাল মিডিয়া ও প্রিন্ট মিডিয়াতে চণ্ডীডহর ব্রিজ নিয়ে প্রচার হয়েছে অনেকবার। বুক ফাটা চিৎকার দিয়ে বলি, সড়ক ও পরিবহন মন্ত্রণালয় কর্তৃপক্ষের কাছে একটাই দাবি, আমাদের এই এলাকার ত্রিমোহনায় তিন উপজেলায় তিন নদীর মিলন মেলার কেন্দ্রস্থল ডাউকা, মহাসিং ও কামারকালী নদীতে ব্রিজ নির্মাণের দাবিতে আমরা সবাই সোচ্চার। চণ্ডীডহর ব্রিজ চাই, চণ্ডীডহর ব্রিজ চাই, বলবো বারবার। ধন্যবাদ সবাইকে।
ব্রিজ চাই, ব্রিজ চাই, চন্ডী ডহর ব্রিজ চাই। ব্রিজ চাই, ব্রিজ চাই, চন্ডী ডহর ব্রিজ চাই।